দোকানে আড্ডা দেওয়া, টেলিভিশন দেখা, এটা যে গুনাহ, এটা হারাম। এটা আমনে ছয় ষাট বছর তো গেছে গা, আরো কয়শো বছর পরে বুঝবেন। বলেন চাচা, মূল কারণ এটাই, খামখেয়ালি। মূল কারণ কি বলেন না? খামখেয়ালি, দুনিয়ার উপরে তৃপ্ত, দুনিয়ায় খাইয়া পইরা ভালো আছে, খালাস। না রে বাপ, এটা মোমেনের সিফাত না। শুধু দুনিয়া নিয়ে যে খেয়ে পড়ে খাইয়া পইরা ভালো আছে, এতটুকুতে যে তৃপ্ত হয়ে যায়, আল্লাহর কসম, তারে মোমেন বলে না। এটা মোমেনের পরিচয় না, তারে মুসলমান বলে না মিয়া। মুসলমানের সিফাত এটা না, মুসলমানের এটা বৈশিষ্ট্য না। আমার জীবনে আমি তো অসংখ্য মানুষ দেখি, আপনি বয়স্ক মানুষের জিজ্ঞাসা করলে বলবে তৃপ্ত, তৃপ্ত উনি। আল্লাহর রহমতে হুজুর আপনাদের দোয়ায় তিনটা ছেলে বিদেশ, চারটা মাইয়া বিয়া দিছি, বাড়িতে একখান বিল্ডিং করছি, চারটা রুম ভিতরে, দুইটা বাথরুম করছি, ভিডিও বাথরুম দিও ভিতরে, বাথরুম দি শুদ্ধ টাইলস। আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় নাতি নাতনি লইয়া সবাইটা টাইলসে মতে, পূর্বপুরুষ মাটিত মুতছে, আল্লাহর রহমতে আল্লাহ দিছে। এখন আমার জিফুত নায়নাতকুর সবাই টাইলসে মুতে। বাহ, কপাল সান কপাল, এত বড় সৌভাগ্য, কত বড় সৌভাগ্য ওনার। এখন আল্লাহর রহমতে খাইয়া পইরা ভালো আছি, দাউদ কান্দি কিন্তু জাগা লইছি, হ্যাঁ আল্লাহর রহমতে ব্যাংকও কোকা টাকা জমছে, আর কি আল্লাহ সব দিছে হুজুর, দোয়া করেন, আর কি আর কি শেষ। মানে দুনিয়া আপনার টার্গেট ফিল আপ হয়ে গেছে, দুনিয়ায় আসার উদ্দেশ্য অর্জন হয়ে গেছে। আহা, তো আখেরাত কোথায়, কবর কোথায়? আমি জানতে চাই, তিনটা ছেলে যারা কামাই করে, এদের উপার্জন হালাল তো? তিনটা ছেলে নামাজ পড়ে তো? তিনটা ফুতের বউ পর্দা করে তো? মেয়েগুলো স্বামীর বাড়িতে পর্দা করে তো? ছেলে মেয়ে নাতি নাতনি যে কয়জন সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো? ঘরওয়ালা সবাই ফজরের নামাজ পড়ে তো? এগুলো কর, এটার হিসাব বলেন। হুজুর এটি তারার বিষয়, আমনের বিষয় কি? আমার বিষয় শেষ বয়স, বন খাউন, বিড়ি খাউন, চা দোয়ানে গপ মারন, হ্যাঁ নায়নাত লইয়া সময় কাটায়, বাহ, এরই নাম জিন্দিগি।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, আমার বান্দা তোমরা তো কেবল দুনিয়ার জীবনের উপরের পিঠ, মাটির উপরের পিঠ যেটা সেটাই কেবল বুঝলে। অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, কিন্তু আমার বান্দা আখিরাতের ব্যাপারে তো একদম গাফেল হয়ে রইলে। আখিরাত কোথায়? ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলে, বান্দা হিসাবের সময় তো একদম কাছে চলে আসছে, অথচ এখনো তো দেখছি তুমি আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে আছো। হায়াতও শেষ, বয়সও শেষ, জিন্দিগির রাত আর দিন তো চলে যাচ্ছে বান্দা, কিন্তু সেজদা কোথায়, গোলামি কোথায়, জিকির কোথায়, তেলাওয়াত কোথায়, হালাল হারামের পার্থক্য কোথায়, কোন দিন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার মুমিন বান্দা, আমি আল্লাহর স্মরণে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি বান্দা হয়নি? আজও কি হয়নি? আলাম ইয়ানি, আজও হয় নাই। আর কতদিন পরে মনে পড়বে আমার কথা? আর কতদিন পরে মনে পড়বে? আজ বিশ বছর ধরে যার ঘরে, এই বাপ, আপনাদের যাদের ঘরে আজকে বিশ বছর ধরে টানা প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, নাচ গান নর্তকীর ছবি চলে, স্ত্রী সন্তান ছেলে মেয়ে নাচ গান দেখে, এই বাপ আর কতদিন পরে মনে পড়বে এটা গুনাহ?